আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বিকালের নাস্তার একটা আইটেম তৈরি করব। আজ আমি তৈরি করব চিকেন ভাজা পুলি, যেটা আমরা ভেজে তৈরি করে থাকি। এটার স্বাদটা কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। বিকেলে চায়ের সাথে বা বৃষ্টিময় দিনে খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা এই ভাজা পুলি পিঠাটা আপনারা চাইলে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমি এই পুলি পিঠার জন্য কী কী উপকরণ নিয়ে নিচ্ছি সেটাই আগে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বন্ধুরা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা আলু, আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। এই ভাজা পুলিটাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে। দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা মুরগির বুকের মাংস। বুকের মাংস বড় একটা পিস আমি ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি আজকে ভাজা পুলি পিঠার মেন উপকরণটা আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করব বন্ধুরা, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে নিতে পারেন, কেননা সবার ঘরে কিন্তু আটাটা সবসময় থাকে, অনেক সময় ময়দাটা থাকে না। সেজন্য আজকে আমি আটা দিয়েই তৈরি করে দেখাবো। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ আটা নিয়ে নিয়েছি। চলুন তাহলে প্রথমে আমি মশলাটা তৈরি করে নিই। মশলাটা কিভাবে তৈরি করব সেটাই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। আপনারা এই কাজটা চাইলে কড়াইতেও করে নিতে পারেন। এখানে আমি যে সকল উপকরণগুলি নিয়েছি সবগুলি উপকরণ আমি একসাথে দিয়ে দিব, শুধু ধনিয়া পাতাটা বাদে। মাংস, আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো বন্ধুরা ম্যাজিক মশলাটা যে নিয়েছিলাম দুই প্যাকেট, দুই প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব। বন্ধুরা, ম্যাজিক মশলাটা ব্যবহার করলে হয় কি, এখানে আর কোনো বাড়তি মশলার প্রয়োজন হয় না। এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। বন্ধুরা, লবণের পরিমাণটা কিন্তু প্রথমে বেশি দিতে যাবেন না, প্রথমে একটু অল্প করে দিবেন, পরবর্তীতে লবণের পরিমাণটা আপনারা দেখে তারপর বাড়িয়ে দিবেন। এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। বন্ধুরা, ঝাল যদি বেশি খেতে চান তাহলে এ পর্যায়ে মরিচ গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিবেন। বন্ধুরা, এতে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি বন্ধুরা এই সব উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নিব।
এখন বন্ধুরা এটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি, রান্না হতে থাক আমার ভিতরের পুরটা। এখন আমি আটাটাকে গুলিয়ে নিব। দেখুন বন্ধুরা, এখন আমি আটাটাকে ময়ান করে নেব। আটাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো রান্না করার তেল। এখন তেলটা আর লবণটা ভালো করে আমি আটার সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, তেলটা আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে, বন্ধুরা নর্মাল ঘরে যে পানিটা আমরা ব্যবহার করি সেই পানিটাই দিয়ে পরোটার একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিব আর ডোটা তৈরি করে নিব। তাহলে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটার ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। চলুন তাহলে ভিতরের পুরটা যে আমরা মাখিয়ে নিয়েছিলাম, আমরা রান্না করে করতে দিয়ে দিয়েছি। চলুন তাহলে পুরটা দেখে নেই পুরটার কি অবস্থা। দেখুন বন্ধুরা, ভিতরের পুরটা আমি রান্না করতে দিয়ে দিয়েছি। দেখুন মাংস থেকে কিন্তু অলরেডি পানি উঠে এসেছে। আমি এই পুরটাকে ভাজা ভাজা করে রান্না করে নিব বন্ধুরা। দেখুন কি যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে আমি এই পুরটাকে ভাজা ভাজা করে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটার যে ডোটা সেটা দিয়ে আমি এখানে পাঁচটা আমরা যে রুটি পরোটা তৈরি করি সেরকম গোল গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে বন্ধুরা নিয়ে উপর থেকে কিছু আটা ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে বন্ধুরা আমি পাঁচটা রুটি তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আমি এখানে পাঁচটা রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে বেলে নিয়েছি। এখন এরকম গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। বন্ধুরা আপনারা যদি একটু বড় করতে চান তাহলে আপনারা কুকি কাটা দিয়ে কেটে নিতে পারেন। আমি আজকে পিঠাগুলি এই সাইজের করব, সেজন্য বন্ধুরা আমি গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একই প্রসেসিংয়ে সবগুলি রুটি বেলে তারপর এরকম করে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এরকম করে তৈরি করে নিয়েছি। চলুন তাহলে এখন আমরা পিঠাগুলিকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরে পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি যে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতা কুচিটা কিন্তু আমি রান্না করার সময় দেইনি, আমি এখন দিয়ে দিব। এখন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলে বন্ধুরা ভাজার পরে পুলি পিঠার ভিতরে ফ্লেভারটা খুব ভালো লাগে। আপনারা চাইলে রান্না করার সময় দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই পর্যায়ে দিয়ে দেখবেন অনেক ভালো লাগে ধনিয়া পাতার ফ্লেভারটা।
দেখুন হয়ে গেছে। চলুন তাহলে এখন আমরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম বন্ধুরা, যে রুটিগুলি আমি তৈরি করে নিয়েছি গ্লাস দিয়ে কেটে কেটে সেই রুটিগুলি আমি নিয়ে নিচ্ছি। এখন প্রতিটার মাঝখানে বন্ধুরা আমি ছোট চামচের এক চামচ করে পুর দিয়ে দিব। বন্ধুরা পুরটা বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি ছোট ছোট করে তৈরি করব। আমি হাতের সাহায্যেই দিয়ে দিচ্ছি বন্ধুরা। তাহলে আমি প্রতিটা রুটিতেই এরকম করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি রুটিতে কিন্তু আমি মশলা দিয়ে দিয়েছি। এখন এ পাশ থেকে এনে বন্ধুরা রুটিটাকে এরকম করে চাপ দিয়ে দুই সাইড প্রথমে ভালো করে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। পরবর্তীতে বন্ধুরা এই সাইডগুলিকে জাস্ট একটা ডিজাইনের জন্য বন্ধুরা এরকম করে একটু কাঁটা চামচ দিয়ে জাতা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। আমি সবগুলি পিঠা একই নিয়মে তৈরি করে নেব। দেখুন তাহলে আমি সবগুলি পিঠা একই নিয়মে তৈরি করে নিচ্ছি। দেখতে সুন্দর লাগে বন্ধুরা এরকম করে নিলে। দেখুন আমি তাহলে সবগুলি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলি পিঠাই আমি এরকম করে একটু ডিজাইন করে নিয়েছি। চলুন তাহলে এখন ভেজে নিচ্ছি পিঠাগুলিকে। দেখুন বন্ধুরা, চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এতে আমি পিঠাগুলি ছেড়ে দেব। তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে বন্ধুরা। এখন বন্ধুরা পিঠাগুলিকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলিকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একই পদ্ধতিতে বন্ধুরা সবগুলি পিঠা আমি ভেজে নেব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলি কিন্তু তৈরি করে নিয়েছি। আমি এখানে কিছুটা পিঠা পুলি পুলি পিঠার মতো ডিজাইন করে নিয়েছি। দেখুন এই এই ডিজাইনটাও কিন্তু সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখন আমি এখানে বন্ধুরা সস নিয়ে নিয়েছি, সসটা আমি উপর থেকে দিয়ে দেব।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আশা করছি বন্ধুরা আশা করছি বন্ধুরা আজকে আমার ভাজা পুলি পিঠার মাংসের ভাজা পুলি পিঠার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, এই পিঠাটা আপনারা কিন্তু এভাবে করেও ভেজে তারপর রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই এক মাস পর্যন্ত। আবার বন্ধুরা, কাঁচা পিঠাটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আপনারা ওই অবস্থাতেই ফ্রোজেন করে রেখে দিবেন, তারপর যে সময় ভাজবেন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভেজে ফেলবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আজ তাহলে এখানে এসে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আমি এখানে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরটা কতটা মুচমুচে আর ভিতরটা মশলাযুক্ত, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।